আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অর্থনৈতিক সংলাপের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। আজকের প্রথম আলোর হেডলাইন। প্রিয় দর্শক, আমি এই হেডলাইনের পরে বিস্তারিত পড়তে যাব। যাওয়ার আগে আমি আপনাদের সামনে একটি উদাহরণ তুলে ধরছি। যখন আদানি গ্রুপ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে চিঠি পাঠানো হয়েছে যে তাদের বিদ্যুতের বিলিয়ন বিলিয়ন ডলার বকেয়া ফেলে গিয়েছে শেখ হাসিনা সরকার, সেই বকেয়া বিল দেওয়ার জন্য। যখন এই চিঠি আসলো, তখন আমেরিকা আসছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে অর্থনৈতিক বিষয়ে বৈঠক করার জন্য, এবং এই বৈঠকটি নাকি বাংলাদেশের সাথে আমেরিকার সর্বপ্রথম অর্থনৈতিক বিষয়ে বৈঠক। 53 বছরে একজন অর্থনীতিবিদ হয়েছেন বাংলাদেশের রাষ্ট্রীয় প্রধান, রাষ্ট্রের সবচাইতে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমি সেই সংলাপটার বিষয়ে একটু পরে শোনাচ্ছি প্রথম আলো থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অর্থনৈতিক সংলাপের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আগামী সপ্তাহে অর্থনৈতিক সংলাপ শুরু করার পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের অন্যতম বৃহৎ পোশাক রপ্তানি বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করার কাজে সহায়তা করার অংশ হিসাবে যুক্তরাষ্ট্র এই পরিকল্পনা হাতে নিয়েছে। মঙ্গলবার ব্রিটেনের প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সংলাপের এই তথ্য জানানো হয়েছে। আমি যেই ব্রিটেনে বসে আছি, এই ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস শক্তিশালী সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা বের হয়েছে। এটা বাংলাদেশ থেকে বের হয় নাই, এটা আমেরিকা থেকেও বের হয় নাই, বের হয়েছে তৃতীয় একটি দেশ থেকে, সেটা হলো ইউকে, ইউনাইটেড কিংডম থেকে। এখানে যা লিখেছে, শিক্ষার্থীরা জনতার আন্দোলনের মুখে বাংলাদেশ দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা কর্তৃত্ববাদী সরকারের পতন ঘটেছে 5ই আগস্ট। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। তার পরিত্যাগের 3 দিন পর বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর প্রথমবারের মতো আগামী 14 এবং 15ই সেপ্টেম্বর ঢাকায় যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মাঝে উচ্চতর পর্যায়ের অর্থনৈতিক সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আগামী 14 তারিখ, 15 তারিখ 2 দিন ব্যাপী প্রথমবারের মতো আমেরিকার সাথে বাংলাদেশের একটি সংলাপ হবে অর্থনীতি নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে। এই সংলাপে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব দলের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা 84 বছর বয়সী নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা অংশগ্রহণ করবে বলে প্রত্যাশা করা যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে এই সংলাপে বাংলাদেশের দলের গুরুত্বপূর্ণ যে দলটি অর্থনীতির উপরে বাংলাদেশে যারা এক্সপার্ট, তাদের নেতৃত্ব দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে স্বয়ং। ফিনান্সিয়াল টাইমস প্রতিবেদন বলা হয়েছে, মার্কিন প্রতিনিধি দলের যুক্তরাষ্ট্রের অর্থ, পররাষ্ট্র, বাণিজ্য দফতর ইউএসইডির কর্মকর্তারা থাকার কথা রয়েছে। সংলাপে বাংলাদেশের আর্থিক ও মুদ্রানীতির পাশাপাশি আর্থিক খাতের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে। মার্কিন রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন নেইমেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা মোকাবেলা ও নিরবিচ্ছিন্ন প্রবৃদ্ধি উন্নয়ন নিশ্চিতে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে পারবে বলে যুক্তরাষ্ট্র আশাবাদী। আপনারা নিশ্চয়ই যারা বাংলাদেশের অর্থনীতি নিয়ে, বাংলাদেশের অর্থনীতি যে একেবারে আমাদেরকে খাদের কিনারে ফেলে গিয়েছে শেখ হাসিনা, সেখান থেকে উত্তোলনের জন্য আমেরিকা যে ভূমিকা নিবে, সেই বিষয়টা আমরা যতটুকু আশা করছিলাম সেই আশার চাইতে বেশি আলো দেখতে পাচ্ছি বলে এই সংবাদের মাধ্যমে আমি বুঝতে পেরেছি। আমার প্রিয় দেশবাসী, বাংলাদেশের যারা যেখান থেকে ইউকে কসবা টিভি দেখেন, আপনাদের কাছে আমার জানতে চাওয়া আছে, আপনাদের কাছে এই সংবাদটির মাধ্যমে আমরা কি আশ্বস্ত হতে পারি কিনা যে আমাদেরকে যে অর্থনৈতিকভাবে পঙ্গু করে একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য বাংলাদেশকে আর একটি দেশ হিসাবে নয়, বরঞ্চ অন্য একটি দেশের মানচিত্রে নিয়ে যাওয়ার জন্য যে পরিকল্পনা ছিল, সেখান থেকে আমরা অর্থনৈতিকভাবে মার খেয়ে তাদের মানচিত্রে ঢুকে যাওয়ার রাস্তায় চলে গিয়েছিলাম। সেই মুহূর্তে আমাদের তরুণ ছাত্র সমাজ যখন বুঝতে পারল যে এই দেশটার পতাকাও থাকবে না, এই দেশটার নামে আর কোনো দেশ পৃথিবীতে থাকবে না, এটা অন্য কোনো দেশের একটা অঙ্গরাজ্য হচ্ছে, সেই জায়গা থেকে ইউটার্ন নিয়ে আমাদের ছাত্র এবং তরুণ যুবকেরা এবং আমাদের তরুণী বোনেরা রাস্তায় নেমে, আমাদের মারা রাস্তায় নেমেছে তার সন্তানদেরকে নিয়ে। নিজের জীবনের ভয় তো পানই নাই, তার শিশু সন্তানদেরকে নিয়েও রাস্তায় নামতে ভুল করেন নাই যে আমরা মানচিত্রটা হারাচ্ছি, আমাদের রাষ্ট্রটা হারাচ্ছে। সেখান থেকে আমরা যখন ফেরত আসলাম, তখন তাদের মাথা খারাপ, এখন তারা দিশেহারা, তাদের বিভিন্ন রাজ্যে এখন গন্ডগোল চলছে। যে কোনো সময় তাদের আরও রাজ্য ছুটে গিয়ে তাদের নিজস্ব রাজ্যগুলোতেও স্বাধীনতার পতাকা উত্তোলন অলরেডি গতকাল হয়েছে একটি রাজ্যে, আপনারা জানেন। তো প্রিয় দর্শক, সেখানে আমেরিকা আসছে যে আমাদের অর্থনীতির এই খারাপ অবস্থায় তারা আমাদেরকে একটি অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসাবে গড়ার জন্য, আর পাশের দেশ ভারত এসেছে আমাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে তাদের গোলাম বানানোর জন্য। আমরা কি আমেরিকার অর্থনীতির এই আশ্বাসের উপর আশ্বস্ত হয়ে বাংলাদেশ আগামীকাল সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতন একটি সুন্দরতম অর্থনৈতিক মূল্যে আমাদের দেশের তরুণীরা চাকরি করার জন্য মালদ্বীপের মতন একটি ছোট্ট দ্বীপরাজ্য যায়। সেখানে গিয়েও কিন্তু উন্নয়নের ছোঁয়া থাকার কারণে আমাদের দেশের তুলনায় তারা 3 গুণ 4 গুণ বেশি বেতন পাচ্ছে, স্যালারি পাচ্ছে একই চাকরি করে, তাই তারা সেখানে চলে যায়। তো আমরা যদি আমাদের দেশ তো মালদ্বীপের তুলনায় কয়েক গুণ না, অনেক অনেক গুণ বড়, তাই আমাদের দেশকে পর্যটনের দেশ, আমাদের দেশকে আন্তর্জাতিক বাণিজ্যের দেশ, আমাদের দেশকে সার্বিকভাবে একটি সুন্দরতম দেশ গড়ার জন্য আমাদেরকে উন্নয়নের সাথে, উন্নত দেশের সাথেই কিন্তু সুসম্পর্ক করতে হবে। আমাদেরকে শোষণ করবে যারা, তাদের সাথে সুসম্পর্ক নয়, বরঞ্চ সুসম্পর্ক করতে হবে যারা আমাদেরকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে পারে। আমরা আশা করছি যে আগামী 14-15 তারিখের অর্থনৈতিক যেই সেমিনারটি হবে ঢাকায়, সেই সেমিনার থেকে আমরা ভালো আরও কিছু তথ্য এবং নিউজ পাবো, আশাবাদী হব, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।